Hey guys, good morning and welcome to my channel. তো দেখো, আজকে সকালবেলা চলে এসেছি চিকেন এর একটা ঝাঁকানাকা রেসিপির ভিডিও নিয়ে। আর আজকে একটা বিশাল বড় চ্যালেঞ্জ নিয়ে নিয়েছি। আজকে আমি রান্না করবো উড়ানে। আর উড়ানে রান্না করতে করতে ভাবছিলাম যে আমার রান্নাটা উড়ে না যায়। তো বেশ, আজ অনেক দিন পর চিকেন রান্না করব, বললাম তোমাদের সাথে একটা ঝাঁকানাকা রেসিপির ভিডিও শেয়ার করে নিই। আর এখানে চিকেনটা ভালো করে ধোয়ার পর আমি কড়াইতে একটুখানি তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম। আর এই কড়াইটা যে তোমরা দেখতে পাচ্ছ এক সাইডে ডান্টি নেই, এই কড়াইটার দাম কিন্তু 2 কোটি টাকা। 30 বছর আগে আমি নিজে গিয়ে দুবাই থেকে নিয়ে এসেছিলাম কড়াইটা কিনে। আর আমার বয়স এখন চলছে 22। আর এখানে ঝাঁকানাকা রেসিপির জন্য আমি একটা মশলা বানিয়ে নিচ্ছিলাম। প্রথমে আদা রসুনটা চুলের মুঠি ধরে শিলনোড়ায় ফেলে ভালো করে বেটে তার রস বার করে নিয়েছিলাম। তারপর একটা বাটিতে নিয়ে ওর সেই রসটা দিয়ে জিরে, ধনে, লঙ্কার গুঁড়ি, নুন সব কিছু দিয়ে ভালো করে ঝাঁকানাকা করে নামিয়ে চিকেনটা যে আমি এখানে কড়াইতে ভেজে নিয়েছিলাম, ওই চিকেনটার ওপরে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখি মশলাটা অনেকটা পরিমাণে বেশি হচ্ছে, কারণ এর মধ্যে আমি একটু চিকেন তুলে রেখেছিলাম, তাই মশলাটা আমি পুরোটা দিলাম না। আর আগে থেকে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, ওই পেঁয়াজটা আমি এখন কষানোর সময় দিয়ে দিলাম। আর এখানে আমি এক প্যাকেট পুরো মিট মশলা ঢেলে দিলাম। এখানে তোমরা একদমই কঞ্জুসি করবে না। আর এখানে দেখো আমি কি সিরিয়াস হয়ে গেছিলাম, সিরিয়াস হয়ে মুখটা আমি বাংলার পাঁচের মতো করে গুটিয়ে পাটিয়ে এখানে কাঠগুলো ভরে দিচ্ছিলাম। আর কাঠ ভরতে গিয়ে আমার হাতও পুড়ে গেছিলো। যে পোড়া আমার রান্না থামাতে পারবে না, পুড়ে গেছে তো কি, তাও আমি কন্টিনিউ রান্না করে গেছি। আর এখানে কিছু শীতকালে স্পেশাল বাঁশপাতা দিয়ে দিয়েছিলাম। আর বাঁশপাতা দেওয়ার পরেই রান্না আমার কমপ্লিট। এখানে আমি গামলায় ঢেলে দিয়েছিলাম, তারপরে 14 গোষ্ঠীকে দিয়ে দিয়েছিলাম খেতে। আর আমি এখানে দু পিস নিয়ে নিয়েছিলাম গিলতে, কারণ এত কষ্ট করে রান্না করেছি গিলবো না, এটা তো হতেই পারে না। চলো এবারে আমি মুখের মধ্যে এটা ঢুকাবো আর ঢুকিয়ে তোমাদেরকে বলবো এটা কেমন হয়েছে। আমার রিয়াকশন দেখে তোমরা হয়তো বুঝতে পারবে না এটা খুব ভালো হয়েছে, কারণ মানুষটা আমি এরকমই। তো চলো আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।